হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগত রীতা বাই রেসিপি চ্যানেলে। আজকে আমি বানিয়ে দেখাবো মাছ, রুই মাছ। রুই মাছ আজকে একটু অন্যরকম করে বানাবো, তো সবাই দেখতে থাকো যে কেমন করে বানাই। আগে আমি লবণ হলুদটা মেখে নিচ্ছি ভালো করে রুই মাছে। আমার জায়গাটা খুবই ছোট, তাই কিন্তু আমি দেখাতে পারছি না যে লবণ হলুদটা মেখে নিচ্ছি। তো অ্যাকচুয়ালি অনেকেই জানো যে কতটুকু পরিমাণে লবণ হলুদ মাখাতে হয়, এটা কিন্তু সবাই প্রায় জানো। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এইবার আমি লবণ হলুদটা মেখে নিলাম, দিয়ে দেবো তেল কড়াইতে। তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে মাছটা দিয়ে দেবো। মাছগুলো আগে ভেজে নেবো, তারপরে মাছ ভাজাটা হতে হতে আমি যে মাছটার মশলাগুলো চাই সেগুলো আমি বানিয়ে নেবো। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। দেখো প্রায় মাছগুলো কিন্তু সব এসে গেছে, খালি দুটো মাথা আর লেজাটা বাকি আছে। তাই এটা আমি একদম ধিমি জালে ভাজা করব, যাতে একটু মাছটা কড়া ভাজা হয়। কড়া ভাজা হলে কিন্তু মাছের স্বাদ আলাদা রকম থাকে। অনেকে আছে একটু হালকা ভেজে খায়, কিন্তু মাছের ভেতরে কিন্তু নরম থাকে। তাই আমরা একটু হালকা আগে কড়কড়া করে ভেজে নেবো। দেখো এই পিঠটা কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে বললে এখনো হয়নি, তারপরেও যেটুকু হয়েছে উল্টে দিলাম ভালো করে। একটু বেশি সময় টাইম নিয়ে মাছটা ভাজলে কি হয়, মাছটার ভেতর পর্যন্ত ভাজাটা হয়, খেতে ভালো লাগে।
দেখো মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, কি সুন্দর কড়কড়া হয়েছে দেখছো। এমনই কিন্তু খাওয়া যায় মাছটা। তবু আর একটু হোক। দেখো মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নেবো এবার সব। সুন্দর কিন্তু কড়া ভাজা হয়েছে, দেখো খুব সুন্দর কড়া ভাজা হয়েছে। এইবার গ্যাসটা একটু তেজ করে দিলাম, দিয়ে দেবো সাবুত জিরে। জিরেটা একটু লাল লাল করে ভেজে নেবো, সামান্য একটু তেল লাগবে। এখানে দেখো, এখানে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি একটু পেঁয়াজ মিক্সিতে করে নিচ্ছি, আর দুটো টমেটো। তা পুরো মিক্সিতে আমি পুরো পেঁয়াজটা কিন্তু একেবারে পিষে নিইনি, একটু হালকা পিষে নিয়েছি, একটু আস্তে আস্তে আছে। দেখো জিরেটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। ঠিক আছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার ভাজা ভাজা হবে। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দেবো। ভালো করে নাড়ি চাড়িয়ে এটা ভালো করে কষে নিতে হবে যাতে পেঁয়াজের জলটা না থাকে। এবার দিয়ে দিলাম টমেটোগুলো, টমেটো আর যে কাঁচা লঙ্কা দুটো কেটেছিলাম সেই দুটো দিয়ে দিলাম। আর তো না, এমনি চিরা আছে মধ্যখান দিয়ে। এবার কিন্তু গ্যাসটা কম করে দেবো যাতে টমেটোটা গলে যায়।
দেখো মশলাটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দেবো সামান্য লাল লঙ্কা, হাফ চামচ দিয়েছি, বেশি দেইনি। আর দিয়ে দেবো হলুদ। হলুদ আর লঙ্কা দিয়ে তারপরে বাকি যে মশলাটা আমি করে রেখেছি ওটা দিয়ে দেবো। দেখো ছোট চামচের কিন্তু 2 চামচ দিয়ে দিলাম হলুদ, একদম ছোট চামচের জন্য 2 চামচ দিয়েছি। তোমরা আগের ভিডিওতে আমার হয়তো দেখেছো চামচটা। দেখো এখানে সর্ষে, আদা আর রসুন আর দুটো কাঁচা লঙ্কা একসাথে কিন্তু পিষে নিয়েছি। আমি সত্যি কথা বলতে এই রেসিপিটা কখনো বানাইনি, এটা আমার নতুন রেসিপি, তার জন্য তোমাদের কাছে একটু শেয়ার করলাম। এটা কারোর রেসিপি না, এটা আমার নিজের মনের থেকে যেমন হয়েছে, ইচ্ছে হলো তেমনই আমি বানালাম। গ্যাসটা একটু জোরে দিলাম, তেজ করে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব, যেহেতু এর মধ্যে কিন্তু রসুন আছে এর জন্য। দেখো এটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। এটা কিন্তু গরম জল ছিল, এর জন্য তাড়াতাড়ি কিন্তু ফুটে এসেছে। দেখো দেখেছো?
ঠান্ডা জল দিলে কিন্তু এত তাড়াতাড়ি ফোটে না। এবার মাছগুলো সব দিয়ে দেবো। আজকের রেসিপিটা কেমন হলো একটু কমেন্ট করে জানিও। আর এমন করে রেসিপি কে কে বানাও একটু তাও কমেন্ট করে জানিও। আমার আজকে প্রথম হলো এই রেসিপিটা। দেখো সবজিটা ফুটে এসেছে। এবার।